একজনটা ছিল দুই ভাই, বড় ভাইয়ের নাম হচ্ছে সুজিত আর ছোট ভাইয়ের নাম হচ্ছে উচিত। হ্যাঁ, এই দুই ভাই মা বাবা কেউ বেঁচে নেই, ঠিক আছে। এবার বড় ভাই সুজিত করলো বিয়ে। এইবার বউ নিয়ে ওই সুজিত ঘরের ভিতরে ঘুমায় আর উচিত বারান্দার খাটের পরে ঘুমায়, বুঝছো? এইবার ওই সুজিত একদিন বৌরি করছে কি, আচ্ছা তুমি আমার একটু করতে পারো, আমারে তোমার কেমন মনে হয়? হ্যাঁ, তখন ওই সুজিতির বউ করছে কি, তোমারে কেমন মনে হয় জানো? তুমি আমার জান, তুমি আমার পরাণ, তুমি আমার সব কিছু, বুঝছো? হ্যাঁ, এইবার সুজিতির বউ করছে কি, তুমি এইবার আমারে কব দি দেহি, আমারে তোমার কেমন মনে হয়? করছে কি যে তোমারে আমার কেমন মনে হয় জানো, তোমারে ধরে আমি কাঁচা খাই, বুঝছো? এই কথা উচিত বারান্দায় থেকে সব শুনেছে। হ্যাঁ, বুঝছো? হ্যাঁ, এবার সকালবেলায় এক বুড়ি ভিক্ষে করতে যাবে, আসে করছে কি, ও দাদা উচিত, ও দাদা তুই আমার এই বাতিটা একটু ধরায় দিবি? হ্যাঁ, আমি একটু ওই কয়টা খুদ চচ্চড়ি করে খাইয়ে ভিক্ষে করতে যাব। কোথায় বুড়ি, আমাকে বাড়িতে সরে যাও, জানো না বর্তমানে আমরা কাঁচা খাই। এই কথা শোনার পরে এইবার সুজিতির বউ রাগিয়ে মাগিয়ে আগুন হয়ে গেছে, ভাত টাত কিছু রান্ধিনি। ওই যে সুজিত গেছে ঘাস কাটতে সকালবেলা নৌকো নিয়ে গরুর, দুপুর 12টার সময় সে দেখে কি বউ ঘাটে মুখ পোড়ায় বসিয়ে রয়েছে। ওই বটিয়ে হাতে সুজিত করছে, কি হয়েছে তোমার, তুমি ওরকম রে মুখ কালারে বসে রয়েছো কিসের জন্য? হচ্ছে বসে থাকবো না তা কি হারবো, তোমার ভাই সারা জায়গাতে কয়ে বেড়াচ্ছে আমরা নাকি কাঁচা খাই। হ্যাঁ, বলে, কি কাঁচা খাই? ওই বটি হাতে করে ছোট ভাই উচিত্রি দিয়েছে তাড়া। তাড়া দিলি দৌড়চ্ছে, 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 দৌড়তে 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 ও এক শহরে চলে গেছে, বুঝেছ? শহরে গেলি হঠাৎ ওই শহর দিয়ে ওর এক পিসি সে রিক্সায় করে যাচ্ছে। উচিত্রি দিয়ে কচ্ছে, অবা, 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 উচিত, এদিকে আয়, এদিকে আয়, কতদিন তোরে দেইনি রে বাবা, একটু এদিকে আয়। কচ্ছে, না রে পিসি, উচিত কথার কোনো জায়গা বাদ নেই রে পিসি। বলে, দেই তুই কিরাম উচিত কথা শিখেছিস, একটু কদি দেই। কচ্ছে, না পিসি, তুমি যে জায়গায় যাচ্ছ তুমি যাও দি, আমি আমার মতো যাই। করে, না, তুই আয় দি আমার সাথে, দেই তোর বাত কিডা বন্ধ করে। বলছে, না পিসি, আমি যাব না, উচিত কথার কোনো জায়গা বাদ নেই। বলছে, তুই আমার রিক্সায় ওঠ, এবার ক দেই তুই কি উচিত কথা শিখেছিস। বলছে, পিসি, বাত মনে হয় জুটবে না নে। তা কইয়েই যাই, এই যে 10-15 দিন হলো আমার এই যে মেসোমশাই মারা গেল, তোমার কোন আউসি সেন্টের তেল মাসে। ওরে হারামজাদা, নাম আমার রিক্সাতে। উচিত কথা কইলাম না পিসি, উচিত কথার কোনো জায়গায় বাদ নেই।